এই মুহূর্তে ময়নার ডেঙ্গুর পরিস্থিতিটা অনেকটা ভালো। যেটা খবর আছে, 26টা ডেঙ্গু হয়েছিল, সেগুলো মোটামুটি এই মুহূর্তে সুস্থ, কিছু দু একটা আছে। এবং টোটাল ব্লকে ম্যালেরিয়া আমাদের আছে 10টা আছে। যে আমাদের ব্লকে গতবারে যেটা ডেঙ্গুর পরিস্থিতি আরও অনেকটা ভালো ছিল, এবারে জল অনেক পরে হলেও কিন্তু ডেঙ্গুটা অনেকটাই, এই ডেঙ্গুগুলো সাধারণত মাইগ্রেশন বাইরে থেকে এসেই হয়েছে, কিন্তু আমাদের ময়নাতে এসে এখানে হয়েছে 13টার মতো এখানে হয়েছে, মানে যেটা আর বাকিগুলো কিন্তু মাইগ্রেশন বাইরে থেকে তাদের জ্বর নিয়ে ময়নায় এসেছে। এই রকম ভালো জায়গায় এই মুহূর্তে আছে এবং টোটাল জেলায়ও আমাদের এই মুহূর্তে ডেঙ্গুর পরিস্থিতি অনেকটা ভালো। এবং আমাদের যারা বিপিএইচসির যারা ডাক্তারবাবু আছে, ম্যাডামরা আছে, তারা কিন্তু অহরহ সহ এই যে ফোর্থ স্যাটারডের মিটিংটা, এটা একটা গুরুত্বপূর্ণ। এখান থেকেই যারা আশা আছে, যারা অঙ্গনওয়াড়ি থেকে, ভিআরপি থেকে, এখানেই আমাদের পর্যালোচনা হয় কোথায় কোন বাড়িতে জ্বর, কোথায় কি। কিন্তু অনেক পেশেন্ট, আমি তো বলি যে অনেক পেশেন্ট জ্বর 1 থেকে 2 দিনে হওয়ার পর তারা টোটালি বিপিএইচসিতে চলে গেলে ভালো হয়, কারণ এখানে কোয়াক ডাক্তার দেখায়, এক সপ্তাহ কেটে যায়, তারপরে তারা ময়না বিপিএইচসিতে যায়। কিন্তু আমি বলবো যারা জ্বর হলেই 1 থেকে 2 দিন পরে আপনারা বিপিএইচসিতে চলে যান এবং সেখানে রক্ত পরীক্ষা সহ বিভিন্ন রকম পরিষেবা আছে। এবং এই মুহূর্তে আমরা মোটামুটি একটা ভালো জায়গায় আছি এবং যাতে আর না হয়। এবং এই মুহূর্তে টোটাল আমাদের পশ্চিমবঙ্গে যেটা জনস্বাস্থ্য, স্বাস্থ্যের উপরে একটা খুব কড়াকড়িভাবে হচ্ছে, যাতে পরিষেবা মানুষ ঠিকঠাক পায়।
মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার 25 বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের 25 বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর 20% থেকে 40% পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও 2000 টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 8609283797।